সফর সফর শহর শহর রোজানা রোজানা সময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে আপনাদের সামনে আরেকটি ইসলামিক ভিডিও নিয়ে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? এই কথাটি বলার হুকুম শরীয়তের দৃষ্টিতে এটার হুকুম কি? যেমন অনেকেই অভিমান করে বা রাগ করে আমাদেরকে বলে অনেক সময় যে তুমি আমার বাড়িতে না আসলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? এই কথাটা বলা যাবে কি না এটা আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তবে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর লাইক এত কম আসে কেন, লাইক একটু বেশি করে দিতে হবে। কমেন্ট করে অবশ্যই আমাদের ভিডিও জানাবেন এবং নেক্সট ভিডিও আপনি কোন বিষয়ের উপরে চান সেটাও জানালে খুশি হব। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি এবং এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়ে নিয়েছি। তো এই কোরআন কিয়ামত পর্যন্ত বিকৃত হবে না বা এটা বিকৃত করা কখনোই সম্ভব নয়। কিন্তু কোরআন ছাড়া অন্য কোনো কিতাব বিকৃত হওয়া থেকে রক্ষা করার দায়িত্ব আল্লাহ তাআলা নেন নাই, যার কারণে বাকি যত কিতাবগুলো রয়েছে এগুলো বাকি যত আসমানি কিতাবগুলো রয়েছে এগুলোকে মানুষেরা পরবর্তীতে বিকৃত করে ফেলেছে। তো আমরা বলে থাকি যে তুমি আমার বাড়িতে না আসলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? এই কথাটা বলে আসলে কি বোঝাতে চাইলাম? এই কথাটা বলে তো এটাই বুঝালাম যে মহাভারত আসলে শুদ্ধ জিনিস, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ মহাভারত এটা নিঃসন্দেহে অশুদ্ধ একটা কিতাব, নিঃসন্দেহে এটা কখনো শুদ্ধ হতে পারে না। শুদ্ধ একমাত্র কোরআনুল কারীম, এছাড়া দুনিয়ার অন্য কোনো ধর্মগ্রন্থের কিতাব এটা সহি না, শুদ্ধ না, একমাত্র কোরআনুল কারীমই শুদ্ধ। এই কথা আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার আপনার সাথে আমার এই কথা। আর যারা মুসলিম না তাদের জন্য অবশ্যই ভিডিওটা আমি তৈরি করিনি। তাদের ক্ষেত্রে দলিল প্রমাণের প্রয়োজন হবে যে মহাভারত শুদ্ধ কি অশুদ্ধ, এটা দলিল তাদেরকে প্রয়োজন হবে। যেহেতু আমরা সবাই মুসলিম, অতএব আমাদের কাছে বা আপনাদের কাছে আশা করি এ বিষয়টা প্রমাণ করার কোনো দরকার নেই। তো কাজেই এই কথাটা একটা কুফুরি কথা।
অতএব আসুন আমরা এই কথাটা থেকে বিরত থাকব এবং এর উপরে অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন বিভিন্ন সময় যে এই কথাটা সম্পূর্ণ কুফুরি কথা, এটা বলা থেকে বিরত থাকতে হবে। অনেকে বলতে পারেন যে এই কথাটা তো আসলে সিরিয়াসলি আমরা বলি না, বরং এটা কথার কথা হিসেবে আমরা বলে থাকি। আসলে ভাই, যে বিষয়টা কুফুরি কথা সেটা কথার কথা হিসেবে বলা ঠিক নয়। কথার কথা হিসেবে যদি আমরা এটা বলি তাহলে মূলত একটা কুফুরি কথাকেই আমাদেরকে সত্য বলে স্বীকার করে নেওয়া হয়। এই কথাটার কি অর্থ আছে আসলে আমাকে বলেন? কথার কথা বলতে গিয়ে এরকম একটা কুফুরি কথা বলার কি জরুরতটা আছে? কোনো জরুরত নেই। যেমন আমাদের কোরআনুল কারীম, এটা সত্য একটা কিতাব। এই কোরআনুল কারীম সম্পর্কে যদি কেউ কথার কথা হিসেবে এরকম বলে যে কথার কথা হিসেবে যদি এরকম কেউ বলে যে তুমি যদি আমার বাড়িতে না আসো তাহলে কোরআনুল কারীম কি সত্য হয়ে যাবে? এরকম প্রশ্ন যদি কেউ বলে, আপনি তার ব্যাপারে কি বলবেন? কোরআনুল কারীম কি সত্য হয়ে যাবে এই প্রশ্ন করার মানে কি? মানে সে আসলে বলতেছে যে কোরআনুল কারীম আসলে মিথ্যা, নাউজুবিল্লাহ। তো তুমি যদি আমার বাড়িতে না আসো তাহলে কি কোরআনুল কারীম এটা কি সত্য হয়ে যাবে? ওই কথাটা যেমন সিরিয়াসলি নেওয়া যায়, এটাকেও তেমন সিরিয়াসলি নিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এ ধরনের কুফুরি কথা বলা থেকে আমাদের সকলকে রক্ষা করেন, এটা সবাইকে আহ্বান করছি। তো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অনুরোধ করছি আমার আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।